বলেন আল্লাহুম্মা সাল্লি
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা আল্লাহুম্মা সাল্লি
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আপনারা বই দেখবা মানুষ জায়গা হইতা না, আপনারা যার ভাই সাহাবাত আসলা আইতো আল্লাহর বান্দা আমার বড় মায়ার ভাই। আপনারা 3 বছর আগে দেখছেন আপনার ইউটিউবে বুমা উড়েছে, বুঝাইছেন মুআনিকা হইছিল, মুলাকাত হইছিল, প্রথম দেখা হইছিল। আর এর বাদে বেজান একলগে এই বছরও আর একদিন দেখা হইছে, আইজো আইসই। আমি লম্বা আলোচনা করতাম না, মানুষ মুসাফির মানুষ, শরীর মাঝে গাছ পার করিয়া আসছেন, কোন কি আবার হইতে আপনারা লড়ি গেল, লড়ি না, ওয়াজ আরম্ভ হয়ে যাবে, বুঝেছেন? আয় আর ওয়াজ হতাই না, বুঝেছেন?
আগে যা কইলে লাগা আছে।
আগে যদি তুলা তুলা আগুয়াইবার জায়গা যদি থাকে তুলা তুলা কাম আর কারণ এখন করোনা নাই, বুঝেছেন? আর এর জন্য আমার বুজুর্গ আমার আল্লাহ ফরমায়, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু।
ও আল্লাহ,
আল্লাহ কইতা আমার হাবিব আল্লাহ দেখা, আল্লাহ দেখ আমারে পুরা মাতিবার সময়টা দেও, তুমি তাই যে বাত আরম্ভ করছো আইজার ওয়াজ
আইছে আইছে
গরম না ঠান্ডা
আলিয়া সব আইছে।
হইব।
আল্লাহ
এর কারণে আল্লাহ জানায়
আমার ওগু থোড়া দেখো, আপনি এক মিনিট বন্ধ করবা দেখো।
আল্লাহ
আল্লাহ,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়া আলাইকুম সালাম।
ওয়াজ তো চেষ্টা করবো, তাই এটা আলোকর জাত লইলে
অন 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 করো।
মাতিও না ভাই, মাতিও না,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আওয়াজ বন্ধ করুক, বহুত কষ্ট করে আইছি ভাই, আমি বেমারি মানুষ বা আল্লাহ তাআলা দেখা। আমার ওয়াজ শুনতাইনি, আমার ওয়াজ শুনতাইনি।
আসিও না,
তে আনা মাতি যদি আনা লড়ি আমি বলো আমার ভাই নজরুল স্যার বন্ধুবর আল্লাহর বাড়িতে কি রিসে নাইছেন, আমি বাক্কা পুরানা আল্লাহর নবীজির রিয়াজুল জান্নার ও সওয়াল ওখান লাগিয়ে আইছে, কামটার কথা নাই। আপনারা বিনম্র অনুরোধ করি আর আল্লাহর বন্দায় যত সময় মাকি কথা কইবা আপনারা নীরব শুনবানি, যদি শুনইতে আমার আওয়াজ শুনবা আর নাই খাংলা খাই বাইন কুচ্ছু যাও হারাম করতে কইয়া সবটা ছিড়িয়ে ফেলাই দেব। তাহলে আপনার নীরব, আপনার অত মূল্যবান অত মালা এক বিজ্ঞ আলিম, এক বিজ্ঞ আলিম, এক উপযুক্ত আলিম টাইটেল মাদ্রাসার কালা কালা রসুলুল্লাহ দেখানো কিয়ামতের আগ পর্যন্ত পড়া হইতো ওখানোর এক আপনার আলিম এক শিক্ষক নুরানি চেহারা দেখিতে হুলুস্থুল লাগিল।
মাতিও না।
গতিকে আমার ভাই সকল বুজুর্গ সকল আপনার আমি বড় কষ্ট করে আইছি, আপনারা দোয়া পাইতাম দোয়া লইতাম। আমার ভাইয়ের কথার মধ্যে আওয়াজ হবো না, মূল্যবান আলিমে ওয়াজ করা।
ও ভাই তোলা তোলা কই দেখো যাই হোক, আমার বুজুর্গ আল্লাহ, এই জমিনও আমরা আছি, একদিন আমরা দুনিয়া থেকে বিদায় নিব। আমার দক্ষিণ করিমগঞ্জের আসামের মাইনরিটির সম্মানীয় চেয়ারম্যান আমার ভাই জনাব ইকবাল হোসেন মুয়াজ্জিন আইছেন, ও তাহলে লইয়াও আল্লাহ আমি আরাম হইয়াম, কারণ আইজ আমার মাশাআল্লাহ মাশাআল্লাহ আমার জওয়ান ভাই, এই দুনিয়ার জমিন আমরা আছি, একদিন আমরা দুনিয়া তুলে বিদায় নেব।
দাঁড়া থাকো, নয়া আছে।
অন্ধকার কবর যাইব বন্দা মারা যাইবাই, তোমার লগে টাকা যাইতো নাই, পয়সা যাইতো নাই, তোমার মা যাইতা নাই, বাবা যাইতা নাই, একটা জিনিস তোমার সঙ্গে কবর যাইব, সেই জিনিসের নাম হইল আমল। রাসূলুল্লাহ বলেন, মারা যায়, মারা যাওয়ার পরে মানুষের আমলের দরজা বন্ধ হয়ে যায়। কিন্তু তিন করে মানুষ আসলে রে, যখন দুনিয়া তুমি বিদায় নিয়ে কবর রাখা হয়, আল্লাহ কিয়ামতের আগ পর্যন্ত তাদের কবর সব আল্লাহ পৌঁছাই দেয়। সুবহানাল্লাহ। ইজামাত মাশাআল্লাহ, দেখাই আজ আমরা সবাই ভাইরাল ওয়াজ নাই, ও খালি নুরানি চেহারা হল দেখতা। নবীজি ফরমায়, ইজা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসাতি ইল্লা মিন সাদাকাতিন জারিয়া। যদি কোনো মানুষে সদকায়ে জারিয়া করিয়া মারা যায়, তাহলে কিয়ামত পর্যন্ত আল্লাহ তাআলার কবরে সব পৌঁছাই দেয়। হন সুবহানাল্লাহ। এই কারণে আমার ভাইয়ের জোয়ান, এই দুনিয়ার জমিনে আমরা আল্লাহর ইবাদত করতাম। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, ওয়াবুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইআ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ ফরমায়, আমার বান্দা বান্দিরা হল এই দুনিয়ার জমিন সর্বপ্রথম আমি আল্লাহর ইবাদত করিয়া যাও, আমার লগে জমিনে কোনো জিনিস শরীক করিও না। ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, আর দুই নম্বরে তোমার মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করিলা। আওলাদের জন্য মা বাবা ইলা দোয়ার দরজা। ও যত মানে বাত আছে সারা মা বাবা আসেননি, সাবগর আসেননি, অনেক মা আসেন, অনেক মা নাই, অনেক বাবা আসেন, অনেক বাবা নাই। রাসূলুল্লাহ ফরমাইলা আওলাদের জন্য মা বাবা ইলা দোয়ার দরজা। এর কারণে বাইরে জোয়ান আইজ গামারি কেমন গেল ওয়াজ হইছে, আমার অনুরোধ হইল অনেক মা বাবা জমিন আছে, বৃদ্ধ মা বাবা জমিনে কষ্ট করতা, তোমার মা বাবার খেদমত সেবা করিলাম, আল্লাহ দুনিয়া আখিরাতে তোমার বাদশা বানাইবা। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ ফরমাইল বিররুল ওয়ালিদাইনি আফদালু মিনাস সালাতি ওয়াস সাওমি। এই জমিনে মা বাবার খেদমত সেবা করিয়া যাও, তোমার নামাজ এবং রোজা চলে মা বাবার খেদমত হইল উত্তম হন। সুবহানাল্লাহ। নামাজ দিয়ে মুরাদ নফল নামাজ, আর রোজা দিয়ে মুরাদ হইল নফল রোজা। এর কারণে জোয়ান ভাই, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমায়, আল জান্নাতু তাহতা আকদামুল উম্মাহাত। সন্তানের জন্য জান্নাত হইল মার কদমের নিচে। আল্লাহর হাবিবের ফরমান, যদি কোনো মানুষ মা বাবার মুখের মায়ের নজরে খরচায়, আল্লাহ বান্দার নামে আমল একটা মকবুল নফল হজের সওয়াব আল্লাহ দান করেন। সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, যদি কোনো মানুষ দুইবার চায়, আল্লাহ দুইটা মকবুল নফল হজের সওয়াব দান করেন। আল্লাহর হাবিব ফরমায়, একবার নাই, দুইবার নাই, তিনবার নাই রে, যদি কোনো মানুষে রোজানা 100 বার মা বাবার মুখে মায়ের নজরে চায়, আমার আল্লাহ বান্দার নামে আমল 100 মকবুল নফল হজের সওয়াব দান করবা। সুবহানাল্লাহ। বড় দুঃখ লাগে রে, অনেক ভাইয়ের জমিনে মা বাবা নাই, অজর যখন বান্দা রওনা দে। ও কয়েকদিন আগে একজন মানুষ উমরাত গেছে, আমার কইছেন হুজুর দোয়া করিও, আমার মাই জমিন নাই, বাবা জমিন নাই। বন্দার বড় আশা আসলো, আল্লাহর বাড়ি বন্দা যাইব, মা বাবার ইজাজত লইয়া বন্দা যাইব। আল্লাহর বন্দা বাড়ি তলে বাইর হইছে, খারে বিদা খারে কাছ তলে বিদায় লইত। বন্দা বাড়ি তলে কান্দি কান্দি বাইর হইল, কবরস্থান গেছে, মা বাবার জিয়ারত।
করে, মা বাবার জন্য বান্দা দোয়া করে। আমি জিজ্ঞাসা করলাম, বাইরে তোমার জানের মধ্যে কি পরিমাণ সদমা হইছে? বলে হুজুর, দুনিয়ার জমিন আমার মা বাবা জমিন নাই, এই জমিন আমার আর কোনো শান্তি নাই। এর কারণে বাইরে যান, মা বাবার খেদমত, মা বাবার সেবা করো, তোমার মা বাবার জন্য দোয়া করে নাও। আল্লাহর হাবিবে ফরমায়, যে বান্দায় মা বাবার জন্য দোয়া করে না, আল্লাহ বান্দার রিজিকের বরকত আল্লাহ তুলিলাই। অনেক আওলাদ বিদেশের জমিন হয়, মা বাবা রাত্রে জমিনে তাহাজ্জুদের নামাজ পড়ে, আওলাদের জন্য দোয়া করে না, করেন না যায় তুইলাম। জাদুমণিরে মায়ে বিদেশের জমিন যাইতে দিলাম, ও জাতর নাম হইল মা বাবা। সন্তান বিদেশ যাইতো, মায়ে জমিন মানইল না, বাবায় জমিন মানইল না। ও বাবা রে, তুমি বিদেশের জমিন যাইও না, আমি মা বাবা তোমার জন্য চিন্তা করো। এরপরেও জাদুমণি বিদেশে যায়, ঈদের দিন যখন আয়, আপনারা দেখছো মায় আগর রায় 2টা 2:30 পর্যন্ত মায়ের সন্দেশ বানায়, সন্দেশ বানায়। সারা বাড়ির মানুষে ঈদের দিন জমিন খুশি পালন করেন, মানুষের সন্দেশ খায়। কিন্তু জনম দুঃখী মা, যে মা জননীর মুখে কোনো সময় সন্দেশ ঢুকে না। কারণ কি? মায়ের সন্দেশ লইলে জাদুর কথা মনে হয়। আইজ আমি গামারি জমিন সন্দেশ খাইতাম, আমার জাদু হায়দ্রাবাদের জমিন, আমার জাদু হয়তো সন্দেশ চোখে দেখে না। এর কারণে মায়ের জমিন খালি খাইলে মায়ের দোয়া করে। বাইরে মা বাবার লগে মায়া আছে, কার কার মা বাবার লগে মায়া আছে, একটা বার হাত তোলা মারো। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আল্লাহর হাবিবে ফরমায়, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যে জমিন আল্লাহর ঘর মসজিদের ঘর বানায়, আল্লাহ বান্দা বান্দির জন্য জান্নাতে ঘর বানায়। সুবহানাল্লাহ। একজন মানুষ দেখি রে ভাই, মা বাবার লগে যদি মায়া থাকে আমি দোয়া করব, আল্লাহর ঘর মসজিদের ঘর রং লাগানি হইতো, রং দেওয়া হইতো, কালার দেওয়া হইতো, মসজিদ ওয়ারিং হইতো, 1000 টাকা দিয়েও আমি দোয়া করব। যদি মা বাবা তখন আল্লাহ হায়াত বাড়াইবা, আর যদি মা বাবা মারা যায় আমরা দোয়া করব, আল্লাহ তাদের কবর বেহেশতি কালার লাগাই দিবা। সারাই আমিন। আয় আল্লাহ, তোমার বান্দা মাওলানা হযরত মাওলানা আলিমউদ্দিন জুনাইদি সাহেবের 1000 টাকা কবুল ফরমাও। আল্লাহ তোমার বান্দার হায়াত হলে বাড়াও, মা বাবা তামাম মাফ করিয়া দেও। আল্লাহ তোমার বান্দারে জমিন দ্বীন ইসলামের খেদমত করার তৌফিক দান ফরমাও। সবাই আমিন। সময় কম, 2 নম্বর আরেকজন ভাই। আয় আল্লাহ, কোনজন? আয় আল্লাহ, তোমার বান্দা আমার ভাই জানা আলী হোসেন ভাই 1000 টাকা কবুল ফরমাও। আল্লাহ তোমার মিজোরামের জমিন আছে কিন্তু বাবা জমিন বন্দার বন্ধু আইছে আইছে খাবারের জমিন মা জমিন আমার বাবা জমিন নাই। আল্লাহ তোমার বন্দা 1000 দিছুন কবুল ফরমাও। তোমার বন্দার বাবার কবর জান্নাতের বাগান বানাই দিও, মার হায়াত বাড়াও, এক এক টাকার বদৌলতে খানদানের জন্ম গেলে মাফ করে দাও সবাই বাবা। আল্লাহ তোমার মধ্যে আমার সাজুল ভাইয়ের 500 টাকা কবুল করবো। আল্লাহ মা বাবার কথা শুনিয়া তোমার মধ্যে 500 টাকা দিয়েছেন কবুল করবো। তোমার বন্দার মার হায়াত বাড়াও, বাবা জমিন নাই অন্ধকার কবর, বাবার কবর জান্নাতের বাগান বানাই দাও সবাই আমিন। ও যে আয় আল্লাহ তোমার বান্দা আমার নাজিম ভাই বড় দুঃখ লাগে, একজন ভাই হাইলাকান্দি ডিস্ট্রিক্ট কুড়া কুড়ার গিয়ে বান্দা মারা গেছে। আল্লাহ তোমার বান্দার 5000 টাকা কবুল। আল্লাহ তোমার বান্দার ভাই লাগি জমিন দোয়া করে তোমার বান্দার ভাইয়ের কবর জান্নাতের বাগান বানাই দে। ও ভাই তোমার দরবারে দোয়া করিয়া তোমার যত বান্দা হলে তোমার ঘর সরকার খতরা আল্লাহ মরার আগ পর্যন্ত তোমার বান্দা হলে পর্যন্ত জমিন খালি করিও না সারা আমিন। নাম ওয়াজ কমিটির সম্মানীয় সেক্রেটারি জনাব রইসুদ্দিন সাহেব, জনাব রইসুদ্দিন সাহেব 5000 টাকা খালি কবুল ফরমা। আল্লাহ 1000 হইয়া মনে মনে চিন্তা করিয়া 22 বছর ধরে মাঠ ময়দান ওয়াজের পিন্ডাল থাকি আল্লাহ জীবনে শর্মিন্দা বানাইছে না। আল্লাহ তোমার বান্দা হলো 1000 হইল 5000 দিল কবুল করো। আল্লাহ তোমার বান্দার মার খানদান বাবার খানদান নানার খানদান নানির খানদান দাদার খানদান দাদির খানদান হররের খানদানের জিন্দা মুর্দা তোমার ফরমাও। আল্লাহ তোমার নবী ফরমায় ও দাওয়াতুল মুসাফির, মুসাফিরের দোয়া বলে ঘুরাই দাও না। আল্লাহ তোমার হাবিবের ওয়ারিস আমার ভাই হযরত মাওলানা আলী আহমদ সাহেব বর্তমানে মুসাফির। আল্লাহ আল্লাহ তোমার বান্দা মুসাফির লইয়া দোয়া করিয়া তোমার বান্দার সরকারে কবুল ফরমাও সবাই আমিন। এর বাদে আসলে ভাই সময় কম। আয় আল্লাহ তোমার বান্দা ভাই আমাদের ভাই 1000 টাকা রে কবুল ফরমাও। তোমার বান্দার মা বাবার মত ফরমাও। মা বেমার, মার বেমার নিয়ামত শিফা নিয়ামত বদলে দাও সবাই আমিন। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আল্লাহ তোমার বান্দি মুসাম্মাদে সুলতানা বেগম 500 টাকা কবুল ফরমাও। আল্লাহ তোমার বান্দির তাহলে বাড়াই দেও আল্লাহ, তোমার বান্দির মা বাবা তামাম রে মাফ ফরমাও। কত টাকা কত পয়সা ও কারণে চলিয়া যায়, বন্দা মারা যাইবাই, তোমার লগে টাকা যাইতো নাই, পয়সা যাইতো নাই, মা যাইতো নাই, বাবা যাইতো নাই, তোমার লগে একটা জিনিস কবর যাইব, সেই জিনিসের নাম হইল। আয় আল্লাহ, তোমার বান্দা খোলাগ্রাম নিবাসী যারা এনামউদ্দিন ভাই 1000 টাকা পারে কবুল ফরমাও। আল্লাহ তোমার বান্দার সদকারে কবুল ফরমাও। এক এক টাকার বদৌলতে খানদানের একজনের মধ্যে গান্দে মাফ করে দাও সবাই আমিন। এর বাদে কোন ভাই নাইনি, কোন জোয়ান ভাই আই মসজিদ কমিটির সম্মানীয় প্রেসিডেন্ট সাহেবের 1000 টাকা করে কবুল ফরমাও। আল্লাহ তোমার বান্দারে আরো খেদমত করার তৌফিক দান ফরমাও। আল্লাহ তোমার বান্দার মা বাবা তামাম রে মাফ করে দাও সবাই আমিন। ইনো পিন্ডা লইয়া জোয়ান ভাই নাইনি ওই রাত আমার না, আমি আমার মাই বাবা রূহের উপরে 1000 টাকা দিব। আয় আল্লাহ, তোমার বান্দা ডানের বন নিবাসী জনাব আব্দুল কাইয়ুম ভাই 1000 টাকা করে কবুল ফরমাও। আয় আল্লাহ, তোমার বান্দা যে সাজে নিয়তে দান করলা কবুল ফরমাও। মা বাবা তামাম রে মাফ করিয়া দিও। আনিপুরের একজন ভাই 500 টাকা দিয়েছেন। আল্লাহ তোমার বান্দা আনিপুর তোনে আলিম হকল নিয়ে ওয়াজ হইছে, মা বাবার কথাও নিয়ে বান্দা 500 দিছে। যদি মা বাবা তখন হায়াত বাড়াও, আর যদি মা বাবা মারা যায় তাদের কবর জান্নাতের বাগান বানাই দে। এর বাদে কোন ভাই আরেকজন ভাই হাত তোলা মারো 1000। নবীন গ্রাম নিবাসী যারা আমার ভাই রফিকুল ভাই 1000 টাকা রে কবুল ফরমাও। আল্লাহ তোমার বান্দার হায়াত বাড়াই দে, অভাব অনটন দূর ফরমাও।
পূর্ব নবীনগ্রাম শাকির হোসেন 500 টাকা দিবা।
পূর্ব নবীগ্রাম জানাও শাকির হোসেন ভাই 500 টাকা রে কবুল ফরমাও। ও জুয়ান ভাই, একবার হাত তুলে এখন আছে আমি আমার মায়ের লাগি বাবার লাগি 1000 আল্লাহর ঘরে দিব। সুবহানাল্লাহ। মারা যাওয়ার পরে কিয়ামতের আগ পর্যন্ত বান্দার কবর আল্লাহ সব। আয় আল্লাহ, তোমার বান্দা হিমপল প্রবাসী জনাব আমার ভাই রহিমউদ্দিন ভাই 1000 টাকা রে কবুল ফরমাও। আল্লাহ তোমার বান্দার মা বাবা তামাম রে মাফ করিয়া দে। হাইলাকান্দির কুঞ্জ, হাইলাকান্দির বেজান মান হইয়া বল। হাইলাকান্দির একজন ভাই 500 টাকা দিছে কবুল ফরমাও। আল্লাহ তোমার বান্দার হায়াত আপনি বাড়াই দিও। ঈদগাহ দান করছে না, যাই ঈদগাহ জায়গা দান করছলাম, এনার পক্ষ থেকে 1000 টাকা আপনি মনে কবুল ফরমাও। আল্লাহ তোমার বান্দার সরকারে কবুল ফরমাও। তোমার বান্দার মা বাবা দাদা দাদি নানা নানি খেশ আকরাবা তামাম মাফ করে দাও সবাই আমিন। জনাব ইখলাসউদ্দিন ভাই খোলা গ্রামর তোমার বান্দার 500 টাকা কবুল ফরমাও।
তাজউদ্দিন 1000 500 টাকা।
মাশাআল্লাহ, না আমার বাহারুল ইসলাম খান আব্বা, এটা আমার দামান আব্দুল শুকুর সালাম। আয় আল্লাহ, আমার বাহারুল ইসলামের 500 টাকা কবুল ফরমাও। আমার বাহারের মা বাবার হায়াত বাড়াও, বাহারের বাবার বেমারে আপনি মৌলা শিফা দান ফরমাও, সবাই আমিন।
1000 টাকা তাই
মাস্টার তসর ভাই সবার পক্ষ থেকে 1000 টাকা আপনি মৌলা কবুল ফরমাও। আল্লাহ তোমার বন্ধু বেমার, তোমার বন্দার বেমার নিয়ামত শিফা নিয়ামত বদলিলা।
তাজউদ্দিন 500 টাকা দিবা বেকারি।
আয় আল্লাহ, তোমার বান্দা আমার তাজউদ্দিন ভাই 500 টাকা রে কবুল ফরমাও। আল্লাহ তোমার বান্দার খায় খাবার ব্যবসা বাণিজ্যের বরকত দান ফরমাও, সবাই আমিন। সময় এখানে কম, ইনো আবার অতিথি দুইজন হতে পারে। তোমার বান্দা জানা ফয়জুল হাসান 500 টাকা, শায়রুল ভাই 500 টাকা কবুল ফরমাও। এটারও আর মাল নাই। ইয়া আল্লাহ, মসজিদের রং যদি ঘুরায় না তো শরম তোলা দিলা বাইরে বাচ্চারা গুই আর বাকি আল্লাহ। এর কারণে ও দেখাই আমার জনাব ইকবাল হোসেন মহাশয় সাহেব কত ব্যস্ততা।
গানের বন আব্দুল মালিক 1000 টাকা।
নানির বান নিবাসী জনাব আব্দুল মালিক ভাই 1000 টাকা দেখারে কবুল ফরমা। আল্লাহ তোমার বান্দার হায়াত বাড়াও, মা বাবা তামাম রে মাফ করে দাও, সবাই আমিন। আর তোলা দিলাও না শেষ করে দিয়া। ইমাম সাহেব আছে না, নাম কি দা?
ইয়াকুব আলী।
ইয়া কত সময় কোনো বেজুত করছে না না নারে তাকবীর, না জোরে নারে তাকবীর। আয় আল্লাহ তোমার বান্দা জনাব ইয়াকুব আলী সাহেব 1000 টাকা দেখারে কবুল ফরমাও।
শাকিল হোসেন 1000 টাকা ডানির বন্ধ।
আল্লাহ তোমার বান্দা গানের বন্ধু শাকিল হোসেন ভাই 1000 টাকা রে কবুল ফরমাও। এর বাদে আরেকজন ভাই 1000 টাকা দেখেন কত ব্যস্ততা আমার ভাই হযরত মৌলানা আলহাজ হযরত মৌলানা আলী আহমদ সাহেব 11:55 তার ট্রেন হইতা বুঝলে এই পিতা ভাই বাজো গেলে আমরা যে আগে দেই না, এখন কই বাজে ফজল ভাই মানতরা না। হ্যাঁ, আর আমি দেখি আর আল্লাহর ঘর বলছে আমার ইকবাল হোসেন সাহেব আমার ভাই বড় মায়া, কত ব্যস্ততা তৈয়াও এর বাদে যে আপনার লগে মায়া তাকায় আইছেন জানি মাথা না। আল্লাহ তার বন্দার হায়াত বাড়াও সারা এখন আমি আল্লাহর বন্দা কমকে তারিফ করা ভালো যায় না। আমরা হজরে বছর গেছি আল্লাহর বন্দায় সৌদি আরব পর্যন্ত তার নেট আছে কোন সুবহানাল্লাহ। আমার লগরে হাজী সাহেব আমার গুরু বেমার হইলা, তাই জিদ্দা এমবেসি তলে কোন মানুষ পাঠাইয়া কোন ডাক্তার হল নিয়া উমাইশ করে দিয়া আপনার ট্রিটমেন্ট হইছে, মদিনা শরীফ বইয়া গাড়ি নিয়া তুলিয়া দেওয়া হইছে কোন সুবহানাল্লাহ। বুঝাইছি যে মক্কা মদিনা তো ফাংশন আছে, আল্লাহ ইটা মানুষরে আরো আগে দিয়ে একবার তৌফিক দাও, দেশের দশ সমাজের খেদমত করার তৌফিক দান করো সবাই হো আমিন। জানাব বাখালকান্দির ফখরুল ইসলাম ভাই 500,
লামারগাঁও বাড়ির আব্দুল মুকিতাইন কেরল থেকে টাকা 500 দিয়েছেন, তার মা বাবার দোয়া করতে।
লামার গ্রামের জানাব আব্দুল মুকিত ভাই 500 টাকা রে কবুল ফরমা। কেরল প্রবাসী এ হাত মিলাও দেখ রায় নি আমার নাতি ভাই আয়াত বাহ না খাইলো ওই নানা নানি তো নাই এখন আমরা আয়াত আমার খায়রুল ইসলামের পক্ষ থেকে 1000 টাকা রে কবুল ফরমাও। মা বাবার হায়াত বাড়াও, নানা নানি জমিনে নাই অন্ধকার কবর, নানা নানির কবর জান্নাতের বাগান বানাও, দাদা দাদি তামাম দেখায়নি লীলা আমার ডক্টর বশিরউদ্দিন কবিরাজ সাহেব তাই খানদানে নাতি লইলা এ আলিয়া মোহাম্মদ সাহেব উকি বাচ্চা দেখায় না 500 হইতো না ভাই, ও ভাই 500 হইতো না, ওই আরো 500 কিটা হো ও আইজ মিলি গেছে। আয় আল্লাহ তোমার বান্দা দেখছো নি ও যাই ফেসবুকে তোমার নাই আর 1000 ওই এখন এর 2000 না না করবান তবে কাম নাই। আয় আল্লাহ তোমার বান্দা জানাব বশিরউদ্দিন সবার পক্ষ থেকে 1000 টাকা কবুল ফরমাও। এই নাইছিনি খালিবাড়ি নিবাসী জয়ন্ত দাস বেটা হয় 2000 টাকা কবুল ফরমাও। নারায়ে তাকবীর 6000 এক না 6। নারায়ে তাকবীর। জনাব আমার ভাই মিরাজ হোসেন সাহেব 6000 টাকা, 6000 টাকা সদকায়ে জারিয়া আশিক রাসূলুল্লাহ। আল্লাহ তোমার বান্দা 6000 টাকা রে কবুল ফরমাও। তোমার বান্দার মা বাবা তামাম রে মাফ ফরমাও। মার খানদান বাবার খানদান নানার খানদান নানির খানদান দাদার খানদান দাদির খানদান শাশুড় শাশুড়ির খানদান জিন্দা মুর্দা তামাম রে মাফ করে দাও সারায় হওয়া।
ভাই মারা গেছেন 1000 টাকা দিয়ে 11 দিন।
ফোন আইলে পয়সা আর নাই, এখন রিসিভ নাই। ও 1000 হইলেছি। আয় আল্লাহ, তোমার বান্দা দানের বোন নাম কি কইছিলা? 1000 টাকা স্বামী হোসেন ভাই 1000 টাকা রে কবুল ফরমা। আরেকজন 11 দিন আগে মারা গেছেন যে, নাম কি আসলো? আল্লাহ তোমার বান্দা সাইনুল হক সাহেবের পক্ষ থেকে 1000 টাকা কবুল ফরমাও। আল্লাহ তোমার বান্দা অন্ধকার কবর, তোমার বান্দার কবর জান্নাতের বাগান বানাই দাও, সারাই ভগবান। আয় আল্লাহ, তো পয়সা দিয়ে বুয়া কাজ লাগে। আয় আল্লাহ, তোমার বান্দা আমার জানা বিলাল উদ্দিন ভাই 500 টাকা রে কবুল ফরমা। আল্লাহ তোমার বান্দা মুক্তারুল হোসেনের মার পক্ষ থেকে 200 টাকা রে কবুল ফরমা। সদকারে তামাম রে আপনি মাওলায় কবুল ফরমাও, সারাই আমিন। আর কোন ভাই আসেনি রে ভাই আইন সবাই কোন 10টা মনে বাজি আছে কয় আদাই আর আমি কিবা খালি মুখ খাল্লা ওর দেখায়, কারণ ঠিক রে এগুলো সাফ সুফ মানতো না। ঠিক ব্যাপার খাইলিস না। আর আসেননি, সময় শেষ হয়ে যায়। আর আসেননি ফেও জি, আর আসি গেছে ইনশাআল্লাহ। কাল সকাল পর্যন্ত আপনারা মাশাআল্লাহ আমার ভাই হযরত মাওলানা nazrul islam juktibadi সাহেব 500 টাকা আল্লাহ কবুল করো, সারাই আল্লাহুম্মা। ডিলার আফতা হিসাবে 1500 টাকা দিছেন, আল্লাহ কবুল করো। উজানডি সাহেব লাগিও দোয়া হইতো, মা বাবা হৌর বাড়ি দাদা দাদি নানা নানি শেষ আকরাবা তামাম রে মাফ করে দাও, সারাই হো আমিন। হয়ে গেছে।
দল ভাই 500 টাকা দিছে।
জল কোন জল? আও ভাই আও আও রে ভাই, কিতা মাত মাতলো আমার ঘরের দ্বারা হিন্দু মণিপুরি মানুষ আমরা বরাবর চলি। নঈম ভাই নবীন কামার 1000 আল্লাহ কবুল করো। আমার জল বন্ধু আও, হ্যাঁ হাত মিলাও, ঠিক আছে তো? একবার মামুরি আনিয়ে দাও, ঠিক আছে না? আমার বন্ধু ডল ভাই 500 আল্লাহ কবুল করো। যে আশা যে নিয়তে দিছে আল্লাহ গাইজ করে পুরা করে দাও, সারা আল্লাহুম্মা আমিন। মানবতা আছে দেখছো? হ্যাঁ, সানখালি রাজেক ভাই 500 টাকা আল্লাহ তুমি কবুল করো, সারা আল্লাহুম্মা আমিন। আর আমি বাজারে খাই দিয়া এটা বেয়াদবি হয়ে যায়, কারণ এখন আর আমার ইচ্ছা নাই। আমি কিছু সময় আলোচনা করছি, মানুষ হিসাবে মানবতা ভুল ত্রুটি হইতে পারে। যদি মানুষ হিসাবে ভুল ত্রুটি হয়ে যায় আল্লাহ হিসাবে মাফ দিবা, আল্লাহ তাআলা।